আদনা বিনা মাওলানা মুহাম্মদ, কান্দায় না, কান্দায় না, কান্দায় না আমার নবীকে, বলুন কান্দায় না, না কান্দা নাই আমার নবীকে। হাইরে নবীর গান গাইলে কাঁদবা ওই না কঠিন হাসরে। আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মদ আদনা বিনা। মাশাআল্লাহ, ভালো গেছে। লানা মুহাম্মদ নবী মাওলানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুর কান্দেন না, বন্ধুরে ও আমার এলাকার বাবার, ও আমার মাধব, আল্লাহ বছর হবে, ও আমার মাধবপুরের বাবাজিরা গো, ওই আমার যুবক ভাইরা, আপনারা আওয়াজ করে বলুন, আমার নবী রওজা মুবারক, আমার নবী উপর থেকে নিচে দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, আমি দেখলাম সব কবরবাসীর নিচে জান্নাতের গালিচা, আর একটা কবরের নিচে হলো জাহান্নামের গালিচা। এই জন্য আমি চোখের পানি ফালায়া কান্দি। কয় কোথায় যাব? আমার নবী বলে বাজারে যাও। বাজার আছে না আমার এলাকায়? কাশিমপুর বাজার, কাশিমনগর বাজার, এই কাশিমনগর বাজার। ও বন্ধুরে, প্রয়োজন নাই, এই কথাগুলো আমাকে বলার প্রয়োজন নাই। আমি নবী তোমার একটা হুকুম দিলাম রে, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যাই একটা এলান করবা, একটা এলান করে বইলা দিবা, যখন আলু এই গুরুস্থানের মধ্যে দাফন করা হইছে, প্রত্যেকটা গুরুস্থানে দাফন জারি করছে, তাদের অভিভাবক যেন যার যার কবরে পারে দাঁড়ায় যায়। মনে করেন আমার সন্তানকে আমি দাফন করছি, আমি বাবা হইয়া সন্তানের কবরের পারে যাব, আমি আমার স্ত্রীকে দাফন করেছি, আমি স্বামী হইয়া স্ত্রী কবরের পাশে যাব, আমি আমার মাকে দাফন করেছি, মা কবরের পাশে চলে যাবে। কিন্তু এমন ভাবে আমার আল্লাহর হাবিবের কথা একে আমার আল্লাহর হাবিবের কথা মোতাবেক এবার সাহাবায়ে কেরাম যাইয়া বাজারের মধ্যে যাইয়া ঘোষণা করে দিয়েছে, একটি বিশেষ বিজ্ঞপ্তি, নূরের নবী, হায়াতের নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বলছেন, আগামীকাল সবাই যার যার আপনজনদের কবরের পাশে দাঁড়াইতেন। এবার নবী অর্ডার করেছেন, সব মানুষ প্রস্তুতি নিয়ে উযু টুজু কইরা গোরস্থানের মধ্যে আসছে। সবার একটাই টার্গেট, নবী যেই কবরটার পারে যায় কাঁদছেন, নবী কবরের পারে যায় যে কান্না করেছেন, এই কান্নাকৃত কবরের পাশে কে আয়সা তারা সবাই অপেক্ষা করতেছে। ইভিনিং টাইমে আমার নবীও তাকায় রইছে, সাহাবায়ে কেরামও তাকায় রইছে। ও বন্ধু, ও বাবা, এবার নবী তাকায় দেখতেছেন, এবার সব সাহাবীরা তাকায় দেখতেছেন যে কবরের পাশে দাঁড়ায় নবী কাঁদছেন, ওই কবরের পাশে লাঠি ভর কইরা কইরা একটা মুরব্বী মহিলা এসে দাঁড়ায় গেছে। ও বন্ধু, এবার মহিলাটা যখন কবরের পাশে দাঁড়াইছে, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়া বলে, মা, এই কবর পাশে আপনার কি লাগে? এবার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বড় অসুস্থ, আমার দেয়ালের মধ্যে পিঠ লেগে গেছে, লাঠি ভর কইরা কইরা হাসতে হয়, এই মাত্র শুনছি আপনি নবী ডাক দিছেন, আমার তো আশা ফরজ হয়ে গেছে গো নবী, এই জন্য আমি চলে এসেছি। ওই মুহূর্তে আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন ডাক দিল, ও মা, এই কবরের মধ্যে যে শুয়ে আছে এই লোকটাকে এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি বলবো দুঃখের কথা, আমি মা, কিন্তু কবরে আমার সন্তানটা শুয়ে আছে। তার মানে প্রমাণ হয়ে গেল, মায়ের আগে সন্তান চলে যায়, সন্তানের আগে মা চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এবার মহিলাটা ডাক দিয়ে বলে, নবী গো, এই সন্তানটা আমার সন্তান, এই জন্য আপনি কেন বলছেন যার যার আপনজনদের কবরের পারে দাঁড়ানোর জন্য? আমার নবী ডাক দিয়ে বলে, মা, আমি গুরুস্থানের মধ্যে ঢুকছি, দুইটা দেখলাম সব কবরের নিচে হলো, কবরবাসের নিচে হলো জান্নাতের গালিচা, একমাত্র এই কবরবাসের নিচে দেখলাম জাহান্নামের গালিচা, এই জন্য আমি সবাই ডাকছি। এবার মহিলা যেই মাত্র শুনছে ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছে, একটা কথা বলেন, আমি যদি এই মুহূর্তে আমার মাথা সেঞ্চা যায়, আমার মা যদি আমার কাটা দুর্বল মাথাটা দেখে, আমার মা কি হাসবে না কাঁদবে? আপনার মা যদি শুনে লিবিয়া।